আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ইন্ডেক্সধারীরা সপ্তম যে গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা নতুন করে শিক্ষা প্রতিষ্ঠানে জয়েনিং করবেন কিনা। তো এই বিষয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন এই বিষয়টি একটু ডিসকাস করার জন্য। তো সকলকে সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ইন্ডেক্সধারীরা যারা একটি শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান ইন্ডেক্সধারী আছেন এবং সপ্তম যে গণবিজ্ঞপ্তির চূড়ান্ত রেজাল্ট, এখানে আপনারা যারা চাকরি পেয়েছেন বা আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা নতুন প্রতিষ্ঠানে আপনারা জয়েনিং করবেন কিনা সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওর শুরুতে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন, এখন আপনি সাপোজ আমি ধরে নিই যে আপনার ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি ছিল, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি চাকরি পেয়েছেন একটি স্কুলে বা একটি কলেজে আপনি চাকরি পেয়েছিলেন, কিন্তু আপনার সনদ ছিল কলেজ এবং স্কুল এবং মাদ্রাসার। এখন সেক্ষেত্রে আপনার এই সপ্তম যে গণবিজ্ঞপ্তি, এই সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনার চাকরি হয়েছে। এখন সাপোজ আপনি একটি স্বনামধন্য একটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে আপনি চাকরি করছেন। এখন আপনার সাপোজ আপনার সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনার চাকরি হয়েছে একটি মাদ্রাসায়। এখন আপনি এই স্কুলের ইন্ডেক্স ক্যান্সেল করে আপনি মাদ্রাসাতে জয়েন করবেন কিনা সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। দেখেন, এখন আপনি যদি মাদ্রাসায় যেহেতু হয়েছে, আপনি স্কুলে বর্তমান এখন দশম গ্রেড বা এগারোতম গ্রেডে আপনি বেতন পাচ্ছেন আমি ধরে নিয়েছি, কিন্তু আপনি যখন একটি মাদ্রাসায় জয়েন করবেন একটি কলেজ পর্যায়ে, তো সেখানে কিন্তু আপনার নবম গ্রেড থেকে আপনার বেতন শুরু হচ্ছে। তো বেতনের দিক যদি হিসাব করা হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই জয়েন করবেন। তবে বেতনের বিষয়টা কিন্তু আসলে মেন না। আপনি যখন একটি স্কুলে আছেন, এই স্কুল প্রতিষ্ঠানটি আপনি চয়েস দিয়ে পছন্দের লিস্টে এনে চাকরি করছেন। এখন যদি এই স্কুলটা আপনার মনের মতো হয়, অত কিন্তু যে মাদ্রাসায় আপনার সুপারিশপ্রাপ্ত আপনি হয়েছেন সেটা যদি আপনার মনের মতো না হয়, যদি সেই প্রতিষ্ঠানটা আপনি আগে ভিজিট করুন। দেখেন, সিদ্ধান্ত হুট করে নেবেন না, আপনার আগে থেকে যদি স্কুলে চাকরি করে থাকেন, আপনার যদি কলেজে চাকরি হয় বা যদি আপনার মাদ্রাসায় চাকরি হয়, সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনারা আগে থেকে স্কুলের ইন্ডেক্সটা ক্যান্সেল করেন না। আমি আপনাদেরকে অনুরোধ করছি, যেহেতু ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখ পর্যন্ত জয়েনিংয়ের লাস্ট ডেট, সেক্ষেত্রে আপনারা এই ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখের আগে প্রতিষ্ঠানে যান। আপনারা যে প্রতিষ্ঠানে আপনাদের চাকরি হয়েছে সেই প্রতিষ্ঠানে আপনারা যাবেন, সেখানে একটু যোগাযোগ করবেন, সেখানে সকল বিষয় একটু আলোচনা করবেন এবং প্রতিষ্ঠানটি কেমন এবং প্রতিষ্ঠানের যে স্যাররা যেখানে কর্মচারী বা কর্মরত যে শিক্ষকরা আছেন বা প্রফেসররা আছেন বা শিক্ষকরা আছেন, লেকচাররা আছেন, তো ওনারা ওনাদের আচারবিধি কেমন, প্রতিষ্ঠানটি কেমন, প্রতিষ্ঠানের আশপাশের যে এনভায়রনমেন্ট সেটা কেমন, এই বিষয়গুলো আগে আপনারা একটু যাচাই বাছাই করে দেখুন, তারপরে কিন্তু আপনারা জয়েনিং করবেন বা হচ্ছে আপনাদের যে স্কুলের যে সার্টিফিকেট, এই স্কুল সার্টিফিকেটের যে আপনাদের সনদ, এটা আপনারা ক্যান্সেল করবেন। তার আগে আপনারা ক্যান্সেল করেন না। কারণ কি, আপনারা যখন এখানে যখন আছেন এই প্রতিষ্ঠানটা আপনার মনের মতো হতে পারে, কিন্তু আপনার এই পরবর্তী যে প্রতিষ্ঠানটি যাবেন সেখানে আপনার মনের মতো নাও হতে পারে। তখন দেখা যাচ্ছে আপনি এই পাস্টের যে প্রতিষ্ঠান সেটাকে আপনি মিস করবেন, বা এই যে আপনার যে প্রতিষ্ঠানটি ছিল সেখানে কিন্তু আপনি আর ফিরে আসতে পারবেন না। সুতরাং আমি বলবো, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা যে শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, এখন আপনার যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি হয়েছে, সাপোজ আমি ধরে নিলাম ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনার চাকরি হয়েছে, আপনি একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করছেন। এখন আপনার উভয় স্কুল কলেজ আপনার মাদ্রাসায় সার্টিফিকেট আরেকটি থাকার কারণে আপনার সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনার যে কোনো একটি মাদ্রাসা বা একটি কলেজে আপনার চাকরি হয়েছে। তো সেক্ষেত্রে আপনি মাদ্রাসা বা কলেজে চাকরি হয়েছে বলেই আপনি সেখানে জয়েন করবেন, এই বিষয়টা আগে থেকে আপনারা নির্বাচন করেন না। আগে আপনারা সেখানে যান, যে আপনারা দেখেন প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলেন, আপনার যে সহকারীরা আছে বা কলিগ শিক্ষকরা আছেন সেখানে কথা বলেন, অধ্যক্ষ উপাধ্যক্ষর সাথে আপনারা কথা বলেন, কথা বলে আপনারা প্রতিষ্ঠানটি একটু ভিজিট করেন, ছাত্রছাত্রীদের সাথে মত বিনিময় করেন। তার পরবর্তী যদি মনে হয় যে ওই প্রতিষ্ঠানটি আপনার জন্য বেস্ট, তাহলে অবশ্যই আপনারা ওই প্রতিষ্ঠানে জয়েন করবেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। তো আরও যদি কিছু জানার থাকে, কোনো ইনফরমেশান যদি আপনাদের দরকার হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার করব।